নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
পাঁচ পড়ুয়াকে শেষ শ্রদ্ধা জানালো বদরপুর এনসি কলেজের শিক্ষক ও পড়ুয়ারা। বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন শিলচরে। শহীদ ক্ষুদিরামের জন্মজয়ন্তী পালন যথাযোগ্য মর্যাদায় শিলচরে। বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ হাইলাকান্দিতে।
এবারে বিস্তারিত সংবাদ।
শেষবারের মতো বদরপুর নবীনচন্দ্র কলেজের পাঁচ পড়ুয়াকে শ্রদ্ধা জানালেন কলেজের শিক্ষক, শিক্ষিকা এবং পড়ুয়ারা। এছাড়াও শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। বৃহস্পতিবার বিকাল চারটা নাগাদ নবীনচন্দ্র কলেজ প্রাঙ্গণে এদের দেহ নিয়ে আসা হয়। শেষবারের মতো প্রিয় সহপাঠীদের দেখতে কলেজ চত্বরে ভিড় শত শত পড়ুয়াদের। আরিফ আনসারি, মঞ্জুর আহমেদ, জাফর হোসেন, সালমান আহমেদ ও গোবিন্দের দেহ সামনে নিয়ে অশ্রুসিক্ত নয়নে সবাই ফুলের মালা হাতে নিয়ে শেষ বিদায় জানালো প্রিয় সহপাঠীদের। এছাড়াও এদিনের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নাজিমুদ্দিন, বদরপুরের আইনজীবী দাইয়ান হোসেন চৌধুরী, উসামা মাবরুর, করিমগঞ্জ জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার, ইউডিএফের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক খলিল উদ্দিন মজুমদার, অধ্যাপক জয়নাল আবেদিন তাপাদার, কংগ্রেস নেত্রী সুস্মিতা দেবের প্রতিনিধি পাপন দে, জিপি সভাপতি আশুক উদ্দিন, বদরপুর প্রেস ক্লাবের কর্মকর্তা এবং ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন অধ্যাপিকা প্রগতি দত্ত, হাইলাকান্দি ইউডিএফ জেলা সভাপতি আফজল হোসেন, ইউডিএসএফ এর করিমগঞ্জ জেলা সভাপতি ইফজাল হোসেন, এমজেড এম ইকবাল খান, যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক হাফিজ সাইদুল ইসলাম প্রমুখ।
আপনারা দিয়া সরি যায়, দিয়া সরি যান আপনারা।
রাখা হয়েছে। আপনারা দেখুন, শ্রদ্ধা নিবেদন করছেন।
বয়ানুল হক ভাইস প্রেসিডেন্ট শিলচর থেকে আইছেন শামিনুল হক বরবুইয়া,
বদরপুর নবীনচন্দ্র কলেজে এক হৃদয় বিদারক পরিবেশ।
অ্যাডভোকেট আফজল হোসেন হাইলাকান্দি থেকে।
কাছাড় জেলায় বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে শিলচর কলেজ ও হাসপাতালের প্রেক্ষাগৃহে জেলা প্রশাসন, কাছাড়ের পৃষ্ঠপোষকতায় সমাজ কল্যাণ বিভাগ, স্বাস্থ্য বিভাগ ও শিক্ষা বিভাগের যৌথ উদ্যোগে একটি কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন কাছাড়ের জেলা শাসক কীর্তি জাল্লি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিন অতিরিক্ত জেলা শাসক রাজীব রায়, সুমিত সাত্তোয়ান, ললিতা রংপিপি, কাছাড় জেলা স্বাস্থ্য সেবা বিভাগের যুগ্ম সঞ্চালক ডাক্তার সুদীপজ্যোতি দাস, জেলা সমাজ কল্যাণ আধিকারিক শাশ্বতী সোম, বিদ্যালয়ের পরিদর্শক শামিনা ইয়াসমিন আরা রহমান, জেলা মিশন সমন্বয়কারী কাম জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক সৌমিত্রা দেব, শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল অধ্যক্ষ ডাক্তার বাবুল বেজবরুয়া, শিলচর চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর অভিজিৎ স্বামী, জেলা programme manager N H M Rahul Ghosh, D P O এবং এস এ রানারঞ্জন নাথ প্রমুখ।
অনুষ্ঠানের প্রধান অতিথি তথা জেলা শাসক কীর্তি জাল্লি তার বক্তব্যে বলেন, বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপনে কাছাড় প্রশাসন, শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল সহ শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ বিভাগ একত্রিত হয়েছে। প্রতিবন্ধিতা কিছু নির্দিষ্ট শারীরিক বৈশিষ্ট্যের মধ্যে সীমাবদ্ধ নয়, তবে এটি কেবল আমাদের মনের মধ্যে থেকে যায়। শংসাপত্রের প্রক্রিয়া চলাকালীন যে ধরনের বাধা সম্মুখীন হয়েছিল তা নির্মূল করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এ লক্ষ্যে আমাদের নিবেদিত কর্মীরা আগামী দিনেও আরও কঠোর পরিশ্রম করবেন বলে তিনি জানিয়েছেন।
कौन सी सिविलाइजेशन सबसे सक्सेसफुल है, उसमें माना जाता है कि एक एक स्टडी है, ये थाई बोन जो फीमर बोन जो बोलते हैं, ये पैर का जो हड्डी है वो ऑलमोस्ट हजार साल पहले, पांच हजार साल पहले एक तोटा तोड़ के उसको हील जो हुआ है वो हड्डी मिला है। उस टाइम पे जंगलों में एक आदमी को अपने पैर।
বৃহস্পতিবার বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে দিব্যাঙ্গদের কল্যাণে এক অনুষ্ঠানের আয়োজন করে নর্থ ইস্ট ইন্ডিয়া কালেকটিভ সংস্থা ও সক্ষম সামাজিক সংস্থা। অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় শিলচর রোটারি ক্লাব, হামসা, Silchar Assam university, Silchar medical college. Bharat সরকার দিব্যাঙ্গদের কল্যাণের জন্য একটি কার্ড দিচ্ছে। কার্ডটি হলো ইউডিইডি কার্ড। সেই কার্ডটি হলো আধার কার্ডের মতো পরিচয়পত্র। সেই কার্ড নিয়ে সমস্ত ভারতবর্ষে যাত্রা করতে পারবে। ভারত সরকার সমস্ত সুযোগ সুবিধাও পেতে পারে তারা। অনুষ্ঠানে নর্থ ইস্ট ইন্ডিয়া কালেকটিভের convener Sonali Chowdhury, N I T professor Mayank Shekhar, Assam university professor Malayanka Ag Gangabhushan, Indrani Das, Mithun Das, Debjit Saha সহ আরও অনেকে।
ইলেকশন ম্যানিফেস্টোতে এই স্পেশালি এবল মানুষদের নিয়ে কিছু ডিসিশন নেওয়া থাকে না, সেটা একটা অত্যন্ত দুঃখের ব্যাপার। কারণ ওরাও কিন্তু এই দেশের নাগরিক। কারণ মায়াঙ্ক কিন্তু ভোট দেয়, শুভরশ্মি চৌধুরী কিন্তু ভোট দেয়, কিন্তু ওদের চিন্তা করার জন্য, ওদের জন্য কিছু করা, সেটা কিন্তু কোনো পার্টির বা কোনো এমএলএ এমপি যারা দাঁড়াচ্ছেন, যারা কাজ করছেন, তাদের জন্য কোনো ম্যানিফেস্টো বলুন, ওদের প্ল্যানিংয়ে বলুন, কিছুতে কিছু থাকে না। এই যে এরা আমাদের উজ্জীবন, এরা কোনো কাজে এগোতে পারে না। দেখুন, যে কোনো কাজ করতে টাকা পয়সার দরকার হয়, সেখানে যদি গভর্নমেন্ট ফান্ডটা আমরা সহজে পাই, বলতে গেলে আমি এদের কথা বলছি, কারণ এনারা তো এনারা তো বহুত কষ্ট করছেন এই বাচ্চাগুলোদের জন্য। তো এই বাচ্চাগুলোকে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া সম্ভব না হলেও এই সংগঠনের মাধ্যমে এদের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। কিন্তু সেই রকম কোনো রকমের আমরা আজকে পর্যন্ত আমি তো আজকে প্রায়।
আমরা জানি আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস। তো বিশ্ব প্রতিবন্ধী দিবসে দিব্যাঙ্গদের কল্যাণে অনেক ধরনের অনুষ্ঠান হয়। তো একটু বৈচিত্র্য রেখে অনুষ্ঠানের মধ্যে নর্থ ইস্ট কালেকটিভ যে সোসাইটি রয়েছে এবং সক্ষম, সেই সঙ্গে আসাম ইউনিভার্সিটি শিলচর, সেই সঙ্গে Silchar medical college, Rotaract club of S M C H, AMSA, সবাই মিলে আমরা একটা ইনিশিয়েটিভ হাতে নিয়েছি। দিব্যাঙ্গদের জন্য ভারত সরকার একটি কার্ড দিচ্ছে, যার নাম হচ্ছে ইউডিআইডি কার্ড। সেই ইউডিআইডি কার্ডটা দিব্যাঙ্গদের জন্য আধার কার্ডের মতো পরিচয় পত্র। সেই পরিচয়পত্রটা থাকলে দিব্যাঙ্গরা সমস্ত ভারত জুড়ে আর এক আইডেন্টিটি নিয়ে সমস্ত ভারতে ওনারা যাত্রা করতে পারেন এবং ওদের সুযোগ সুবিধা বহন করতে পারেন। তো সেই চিন্তাধারা নিয়েই আমরা ইউডিআইডি রেজিস্ট্রেশন, মানে একটা ইউডিআইডি করতে প্রায় ঘন্টাখানেক সময় লেগে যায়। তো এক জায়গাতে হলে দিব্যাঙ্গরা, দূরের দিব্যাঙ্গরা এসে এক জায়গাতে এসে সেটা করতে পারে না। তো আমরা এক মাসের জন্য একটা ক্যাম্পেইন আজকে লঞ্চিং হয়েছে, আমাদের মুখ্য অতিথিরা করেছেন। তো সেই ক্যাম্পেইন আমরা ভারত বরাক উপত্যকা তথা কাছাড় জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আর সেখানে কম্পিউটার জানা যারা রয়েছেন তাদেরকে আমরা ট্রেনিং করবো, যাতে দিব্যাঙ্গদেরকে আর শহরের হেডকোয়ার্টারে এসে।
অগ্নিযুগের অগ্নিশিশু শহীদ ক্ষুদিরাম বসুর একশো একত্রিশতম জন্মদিবস যথাযোগ্য মর্যাদা সহকারে পালিত হয় শিলচরে। এ উপলক্ষে বৃহস্পতিবার শিলচরে ক্ষুদিরাম মূর্তিতে সকাল আটটায় মাল্যদান করেন ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক নকুল রঞ্জন পাল, এসইউসিআই কমিউনিস্ট দলের কাছাড় জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী, এআইডিএসও জেলা সম্পাদক গৌরচন্দ্র দাস, এআইডিওয়াইও জেলা সম্পাদক বিজিত কুমার সিনহা প্রমুখ। এদিন ক্ষুদিরাম মূর্তির পাদদেশে ক্ষুদিরাম বসুর জীবন ও আত্মত্যাগ নিয়ে বক্তব্য তুলে ধরেন প্রাক্তন শিক্ষক সুব্রত চন্দ্রনাথ। তিনি বলেন, স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারা বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর স্বপ্ন ছিল শোষণহীন ভারত গড়ার। ব্রিটিশ বিরোধী আন্দোলনের আপোষহীন ধারার এই মহান বিপ্লবীকে মাত্র আঠারো বছর বয়সে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়েছে।
রাম তব দান, শ্রদ্ধাবনত মস্তকে মোরা সরি যেন চিরকাল।
জীবন, শহীদ ক্ষুদিরামের সংগ্রাম, তার বৈপ্লবিক চেতনা, এগুলি যদি আজকে সমাজে ছড়িয়ে দেওয়া না হয় তাহলে সমাজের যে অবক্ষয়, সেই অবক্ষয়কে রোধ করা যাবে না। আমরা দেখতে পাচ্ছি আজকে গোটা ভারতবর্ষ জুড়ে সমাজের মধ্যে একটা অবক্ষয় চলছে, সার্বিক অবক্ষয় চলছে। নারীরা ধর্ষিতা হচ্ছে, শিশুরা পাচার হচ্ছে, দেশের শ্রমিকরা শোষিত হচ্ছে, কৃষকরা অত্যাচারিত হচ্ছে, কৃষকরা তাদের উপযুক্ত ফসলের মূল্য পাচ্ছে না। তাই আমরা মনে করি যে এই শোষণ বঞ্চনা যেটা ব্রিটিশ সাম্রাজ্যবাদের আমলে ছিল এবং যেটার বিরুদ্ধে শহীদ ক্ষুদিরাম গর্জে উঠেছিলেন, আত্মত্যাগ পর্যন্ত করেছেন, সেই চেতনাকে আজকে আবার গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিতে হবে। যদি তা করা না যায় তাহলে এই সার্বিক অবক্ষয়, এই শোষণ বঞ্চনার হাত থেকে আমাদের মুক্তি নেই।
শিলচর বঙ্গভবনে বজরং দলের এক কর্মীসভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার আয়োজিত কর্মীসভায় সর্বভারতীয় বজরং দলের সংযোজক সোহন সিং সোলাঙ্কি উপস্থিত ছিলেন। কর্মীসভায় তিনি তার বক্তব্যে বলেন, অযোধ্যা রাম মন্দির শুধু একটি মন্দির নয়, এই মন্দির হল রাষ্ট্রমন্দির। রাষ্ট্রমন্দির নির্মাণের জন্য চারশো বিরানব্বই বছর হিন্দুরা লড়াই করে আসছে। সম্প্রতি সুপ্রিম কোর্ট এই মন্দির নির্মাণে ঐতিহাসিক রায়দান করেছেন বলে তিনি উল্লেখ করেন। এই মন্দির নির্মাণ দেশের সব হিন্দুদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। তিনি বলেন, দেশের প্রত্যেক হিন্দু পরিবার থেকে মন্দির নির্মাণের জন্য যৎসামান্য অর্থ সাহায্য সংগ্রহ করতে হবে। বজরং দল ভারতবর্ষের ঐতিহ্য, সংস্কৃতি অখণ্ডতা ফিরিয়ে আনতে দেশ জুড়ে কাজ করে যাচ্ছে। ভারতবর্ষের হিন্দুদের হিন্দু হলো ভারতের শক্তি। ভারতে কখনো জন্ম হয়নি, ভারত আজন্ম, ভারত কখনো মৃত্যু হয়নি, মৃত্যু হবে।
साल का है। और इसलिए अखंड भारत हम बनाएंगे, इस संकल्प के साथ हम संकल्प करते हैं चौदह अगस्त के दिन। गंगा और यमुना ये भारत मां की गलों की माला है। गंगा चली गंगोत्री से, यमुना चली यमुनोत्री से, और दोनों जाकर जहां मिलती है उसको हम तीर्थराज प्रयाग कहते हैं। मां नर्मदा जिसकी करधनी है, कमर का पट्टा है। बाबा अमरनाथ और बूढ़ा अमरनाथ ये भारत मां की आंखें हैं। मां वैष्णो देवी भारत मां की माथे की बिंदी है। दक्षिण के घाट ये भारत मां के पैर हैं। और श्रीलंका श्रीफल नारियल।
থেকে যদি রাস্তাঘাটে পিডাব্লিউডি যদি মানুষ আসে হিন্দুর মন্দির ভাঙা করার জন্য, আমরা চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, কোনো হিন্দু মন্দির ভাঙতে দেওয়া আমরা আগে এইসব ভাঙতে হবে, তারপর হিন্দুর মন্দির ভাঙতে হবে, তারপর হিন্দুর মন্দির ভাঙতে হবে। শুধু আমরা কি স্যাক্রিফাইস করবো? আমরা কি ঠেকা নিয়ে রেখেছি? আমরা কি শুধু ঠেকা নিয়ে বসেছি যে আইন শৃঙ্খলা মেনে রাখা? আমরা তো আইন শৃঙ্খলা মানছি এজন্য যে শান্তি আছে।
করিমগঞ্জে স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসু জন্মদিবস যথাযোগ্য মর্যাদায় পালন করল ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় অল ইন্ডিয়া ডিএসওর জেলা কার্যালয়ের সামনে বিপ্লবী ক্ষুদিরাম বসুর অস্থায়ী প্রতিকৃতি বসিয়ে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করেন জেলা কমিটির কর্মকর্তারা। এরপর জনগণের সামনে ক্ষুদিরামের জন্মদিবসকে লক্ষ্য করে কিছু বক্তব্য তুলে ধরেন জেলা কমিটির সভাপতি সুজিত কুমার পাল। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, আজকে আমরা ছাত্র সংগঠনের সকল সদস্যরা এই উদ্দেশ্যে ক্ষুদিরাম বসুর জন্মদিবস পালন করে আসছি, যে স্বপ্ন দেখে গিয়েছেন তা পূরণ করার লক্ষ্যে।
পালন করুন। তিসরা ডিসেম্বর ক্ষুদিরাম বসুর জন্মদিন দিকে দিকে পালন করুন, পালন করুন, পালন করুন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এডিএসও জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে ক্ষুদিরাম বসুর জন্মদিন দিকে দিকে পালন করুন, পালন করুন, পালন করুন। ক্ষুদিরাম বসু তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। ক্ষুদিরাম বসু তোমায় আমরা ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না।
ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও অর্থাৎ অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্টস অর্গানাইজেশনের উদ্যোগে তেসরা ডিসেম্বর ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বীর বিপ্লবী, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রথম শহীদ কিশোর শহীদ ক্ষুদিরাম বসুর একশো বত্রিশতম জন্মদিন আজ আমরা যথাযোগ্য মর্যাদায় আমরা আমাদের করিমগঞ্জ জেলা কার্যালয়ের সম্মুখস্থ প্রাঙ্গণে পালন করছি। আমরা মনে করি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের এই সমস্ত বীর বিপ্লবী ক্ষুদিরাম, ভগৎ সিং, নেতাজি, আশফাকুল্লাহ, চন্দ্রশেখর আজাদ, কনকলতা বীর বিপ্লবীদের জীবনচর্চা আজও অত্যন্ত প্রাসঙ্গিক। ভারতবর্ষের যে শোষণ নির্যাতন।
দুই হাজার সতেরো ও আঠারো সালে ভয়াবহ বন্যার ক্ষতিপূরণের দাবিতে হাইলাকান্দি বীর লাচিত সেনার জেলাশাসক কার্যালয় চলো অভিযানে পুলিশের বাধা। জেলার এআইইউডিএফ দলের তিন বিধায়কের ব্যর্থতাকে দায়ী করলেন সংগঠনের কর্মকর্তারা। বিগত দুই হাজার সতেরো ও আঠারো সালে ভয়াবহ বন্যায় প্লাবিত হয়েছিল হাইলাকান্দি জেলার বেশিরভাগ অঞ্চল। বন্যার পর অসমের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল হাইলাকান্দিতে উপস্থিত হয়ে বন্যা পীড়িতদের ক্ষয়ক্ষতির পরিপ্রেক্ষিতে একশো কোটি টাকার অনুদান ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা তিন বছর পার হলেও আজ পর্যন্ত এই টাকাগুলো বন্টন করা হয়নি। বৃহস্পতিবার হাইলাকান্দি শহরে শিলচর রোডে জেলা পরিবহন নিগমের কার্যালয়ের সামনে থেকে অসমের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের বিরুদ্ধে স্লোগান দিয়ে এগিয়ে গেলে পুলিশ তাদের আটকে দেয়। এ বিষয়ে জেলার তিন বিধায়কের মৌনতাকে রহস্যজনক বলে মন্তব্য করেন বীর লাচিত সেনা জেলা সভাপতি জিয়াউর রহমান বড়ভূইয়া, সাধারণ সম্পাদক শাহরুল ইসলাম লস্কর, মুস্তাক আহমেদ মাজারভূইয়া।
আমার খাতি দিছ না না সাডেল লইয়া না তো লইব।
আঠারো ইংরাজি হাইলাকান্দি জেলায় মোটামুটি আসাম হাইলাকান্দি জেলায় মোটামুটি ভয়াবহ বন্যা হয়েছে। বন্যা হওয়ার পরে দেখা গেছে আমরা হাইলাকান্দি জেলার অধিপতির নির্দেশে পাটোয়ারিরা গিয়ে এলাকায় এলাকায় গিয়া মানে তালিকা প্রস্তুত করছেন, করিয়া অফিসে জমা দিছে। কিন্তু আজ বিগত প্রায় দুই তিন বছর অতিবাহিত হইয়া গিয়াছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা যে বন্যাখান্ত যে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল তো টাকাগুলো এখনো পর্যন্ত আমরা কোনো মানুষে পাইছেন। এখন বর্তমানে আমরা এটা নিয়ে বারবার আমরা জেলা প্রশাসনের নিকট আমরা লিখিত মেমোরেন্ডাম দিছি। মেমোরেন্ডাম দেওয়ার পরেও কিন্তু আজকের দিন পর্যন্ত আমরা এই টাকাগুলো পাইছি না। বন্যা দেওয়ার পরে আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল স্যার বরাক সফর আইসন, আইয়া তাই একশো কোটি টাকার একটা প্যাকেজ ঘোষণা করছেন যে মানুষের এই টাকাগুলো দেওয়া হইব। কিন্তু অতি দুর্ভাগ্যের বিষয় যে আজকের দিন পর্যন্ত এই টাকাগুলো কেন দেওয়া হয় না, এটাই হলো কি আমরা দাবি। এই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজকে মানে হাইলাকান্দি ডিসি অফিস চলো অভিযান বীর লাচিত সেনা হাইলাকান্দি জেলা সমিতির পক্ষ দেখিয়া কার্যকরী পালন মানে হাতে লইছিলাম। নেওয়ার পরে আমরা মানে হাইলাকান্দি জেলা প্রশাসনের আমরা আন্দোলনটা আমরা এখানে উঠছে।
থ্যালাসেমিয়া আক্রান্ত প্রতিবন্ধী শিশুদের প্রতি শিলচর মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের ইনচার্জের অমানবীয় কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদী ধর্ণা কর্মসূচি শিলচর জেলাশাসক কার্যালয়ে পালন করল বরাকভ্যালি থ্যালাসেমিয়া সোসাইটি ও মা মনসা সমাজ কল্যাণ সংস্থার কর্মকর্তারা। চিকিৎসকের অমানবীয় কাণ্ডের প্রতিবাদ জানিয়ে তারা বৃহস্পতিবার ধর্নায় বসেন।
মেমোরেন্ডাম দিবে এবং মা মনসা সমাজ কল্যাণ সংস্থা মেমোরেন্ডাম দিবে। দেখে আমরা ডিসি মহোদয়ের কাছে আশ্বাস, আমরা প্রশাসনের উপরে পুরো ভরসা আছে যে উনি আমাদের এই বাচ্চাদের সুবিচার করে দিবে। আর যদি আমরা সুবিচার না পাই, পনেরো দিন পরে আমরা রাস্তায় নেমে রাস্তা অবরোধ করে আন্দোলন করব।
করোনার সংকটময় পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সংবর্ধিত হলেন বরাক উপত্যকা বিশিষ্ট সাংবাদিক তথা প্রেস ক্লাবের করিমগঞ্জ সাধারণ সম্পাদক অরূপ রায়।
আমি সোহেল আহমেদ, মহিমা ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি। তো আমার দাদা অরূপদা একজন বিজ্ঞ সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমি মহিমা ফাউন্ডেশনের পক্ষ থেকে অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট আজকে সংবর্ধনা জানালাম অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেটের মাধ্যমে।
তিনি নিজ উদ্যোগে বিভিন্ন সংগঠন ও সমাজকর্মীদের সঙ্গে যোগাযোগ করে অসহায় পরিবারগুলোকে সাহায্য করেছেন। তার এই উদ্যমে সন্তুষ্ট হয়ে তাকে উত্তরীয় শংসাপত্র ও উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানায় বানগ্রাম এলাকার অন্যতম বেসরকারি সংস্থা মহিমা ফাউন্ডেশন। মঙ্গলবার সংস্থার কর্মকর্তারা সাংবাদিক অরূপ রায় করিমগঞ্জের শহরস্থ বাড়াবাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানিয়েছেন।
তো আমরা আমাদের অরূপদাকে এই যে কোভিড নাইন্টিনে যে হেল্প করেছেন সবাইকে, সেজন্য ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আরও উৎসাহিত করার চেষ্টা করছি।
কালাইন লক্ষ্মীপুরে পাঁচ ছাত্র সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানোর পিছনে সম্পূর্ণ পুলিশ প্রশাসনকে দায়ী করল ছাত্র সংগঠন আকসা। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন ডেকে রূপক নন্দী বলেন, এই ঘটনার সম্পূর্ণ দায়ী পুলিশ প্রশাসন ও পরিবহন বিভাগ। ঘটনার প্রতিবাদে স্থানীয় উত্তেজিত জনতা ও সড়ক অবরোধ করে এবং স্থানীয় বিধায়ক অমরচাঁদ জৈনের বিরুদ্ধে কটূক্তি করা বিধায়ক অমরচাঁদ জৈন আন্দোলনকারীদের বিরুদ্ধে থানায় মামলা করায় তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছেন আকসা।
গতকাল কালাইনের লক্ষ্মীপুরে বদরপুর এমসি কলেজের পাঁচজন পড়ুয়া তাদের নিজ গন্তব্যে যাওয়ার পথে অল্টো গাড়ি করে সে সময় একটা দ্রুতগামী ট্রাক এসে সজোরে ধাক্কা দিলে সেখানে এই পাঁচজন ছাত্র এই পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় নেন। এর গত শনিবার দিন সেখানে দুজন মানুষ মারা গিয়েছিলেন একই জায়গায়। তো এখানে আমরা দেখেছি যে এখানে আসাম পুলিশ এবং ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিস তাদেরও এখানে অনেক খামতি রয়েছে। টিপারের সজোরে ধাক্কায় সেদিন গত শনিবার দুজন এই পৃথিবী থেকে চলে যেতে হলো। এই অপদার্থ, অকর্মণ্য, নিষ্ক্রিয় পরিবহন বিভাগ এবং পুলিশ বিভাগের ব্যর্থতার।
কচুদরম থানা এলাকার ভুবনহিল জিপির গঙ্গানগর সপ্তম পশ্চিম গঙ্গানগর ত্রয়োদশ সপ্তম খণ্ড গ্রামরক্ষী বাহিনীর কমিটির পুনর্গঠন করা হয়েছে। বৃহস্পতিবার ভুবনহিল জিপি সভাপতি নিহারঞ্জন শুক্লবৈদ্যের পৌরোহিত্য অনুষ্ঠিত পৃথক পৃথক সভায় বিডিপি দুটি কমিটি পুনর্গঠন করা হয়। শুরুতে গ্রামরক্ষী বাহিনী গঠন নিয়ে বিস্তারিত তুলে ধরেন বিডিপি ও সিও বিডিও রীতেশ চক্রবর্তী।
আমরা গঙ্গানগর সপ্তম এবং গঙ্গানগর সপ্তম এবং ত্রয়োদশ খণ্ড এই দুইটা গ্রামরক্ষী বাহিনীর কচুদরম থানার অন্তর্গত এই পুনর্গঠনের সভায় আজকে উপস্থিত হইলাম।
এছাড়া সভায় বক্তব্য রাখেন পূর্বধলা জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস প্রমুখ।
এই সভায় প্রথম আমি সপ্তম খণ্ডের যে পুনর্গঠনের সভা করি, এই সভায় নতুন কমিটি গঠন করা হয় এবং সভায় উপস্থিত ছিলেন এতদ অঞ্চলের সভাপতি জেলা পরিষদ মহোদয় এবং সভাপতি মহোদয়, পঞ্চায়েত মহোদয় উপস্থিত ছিলেন এবং এতদ অঞ্চলের গাঁয়ের প্রত্যেক ঘরপ্রতি অনেক লোক এই সভায় উপস্থিত ছিলেন। সভা খুব সুন্দর সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ার পরে আমি আজকে সপ্তম এবং ত্রয়োদশ খণ্ডের ভিডিপিতে উপস্থিত হলাম। হয়ে এখানে খুব সুন্দর সুষ্ঠুভাবে আরেকটি নতুন পুনর্গঠন হয়ে পুনর্গঠন কমিটি গঠন করা হয়, এতে সুষ্ঠু।
মাঝপথে বিকল হয়ে পড়ল ট্রেনের ইঞ্জিন, আটকে পড়ল যাত্রীবাহী ট্রেন। এতে চরম দুর্ভোগের মুখে পড়েছেন যাত্রীরা। ঘটনা বৃহস্পতিবার সকালে ত্রিপুরা তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন লাখাইবাজার এলাকায়। জানা যায়, ধর্মনগর রেল স্টেশন থেকে যাত্রী নিয়ে রাজধানী আগরতলা যাওয়ার উদ্দেশ্যে আগরতলা ধর্মনগর প্যাসেঞ্জার ট্রেন রওনা দেয়। রেল তেলিয়ামুড়া স্টেশনে যাত্রী নিয়ে পুনরায় যাত্রা শুরু করলে কিন্তু তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে কিছু দূর যেতেই যান্ত্রিক গোলযোগের কারণে রাজপথেই আটকে পড়ে যাত্রীবাহী রেলটি। এই রেল ধরে উত্তর ত্রিপুরা থেকে অনেক সরকারি কর্মচারী, বিভিন্ন কাজে নিয়োজিত শ্রমিক সহ আরও অনেক যাত্রী সাধারণ জরুরি কাজে যাতায়াত করেন। এতে সরকারি কর্মচারীদের সঠিক সময়ে কর্মক্ষেত্রে উপস্থিতির ক্ষেত্রেও ব্যাঘাত ঘটেছে বলে এমন অভিযোগ উঠেছে। এই ব্যাপারে রেলের কর্মচারীদের জিজ্ঞেস করলে তিনি মুখ খুলতে নারাজ। ঘন্টা দুয়েকের পর জিরানিয়া থেকে আরেকটি ইঞ্জিন এনে ট্রেনটি আগরতলায় পৌঁছানো হয়েছে। মাঝপথে ইঞ্জিন বিকল হওয়ার দরুন সেকশন পুরো দুই ঘন্টা স্তব্ধ ছিল।